মাবুদ ও মাহবুব আপনাকে আস্বাদে লাজবিনে না পাহাড়ে না দরিয়া না সাগরে না মহাসাগরে গো আল্লাহ নও কলবে গো আল্লাহ এইতো জীবনে কত তালাশ তালাসাম খুঁজি পাইলাম ওয়া মারা আমরা মন তো মোদিন যাই তেসায় কনাই ওয়া মারা আ আমরা মন তো মোদিন আই তেসায় ডাকলে নিব ঠান্ডা হবে মন জপলে নিব ঠান্ডা হবে দুই নয়নায় লয়াল করো আল্লাহ জালা তোমার মনে তোমার মনতব হইতে আল্লাহ আমরা করি আসরে জা কাছে কি আল্লাহ দিয়া রাখব তোমার মন গো আল্লা করবাল্লা জালয় তোমার মনে করবাল্লা জাল তোমার মনে তোমার মন্তব্য হইতে আল্লাহ আমদারে আছে সে মন ওই সুখে কিনা দুঃখে রাখছ গো আল্লাহ যাই না কি জানো না গো আল্লাহ করো আল্লাহ জাল তোমার মনে মা বাপ গেছে যাই ও আল্লাহ আমরার পালাইয়া আমাদেরকে কান্দিবার লাগিয়া বিদেশেবি রজর ওয়াল্লা পুত্র মারা যাওয়ার পর সে না আগের এমন মা বাবা যাবে ও অন্ধকার কব রে তাহাদেরকে রাই ক গয়াল্লাহ দয়া র জলে আমার আব্বা আমার কবর রাজা বন্ধ ভজলে আব্বা আমার কবলে ঘুরস হলি আমরা নানা মানির কবর রাজা বন্ধ আমডা নানা নানিরে মাবে দিছালি আমর বংশের কবরের আযাম দন্ডবজলে আজকের মাফিলারে কো বল কো সল্লি আল্লাহই যম আমাদের উদ্দেশের তুমি কবুল করছলে এ যম মাইবারে তুমি মাবে দিছালি আল্লাহ মাগরিব থেকে পর্যন্ত তসবি তালে দুরুদ শরীফ মিলাদ শরীফ কে আমি মোস্তফা কাছে যাই মোস্তফা জিকিরে জলি আল্লাহ যা কিছু করলাম গো মাওলা তার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি বিয়াদবি হইয়া থাকে গো আল্লাহ ভুলের দিকে না তাকাইয়া তার হাদিয়া লক্ষ কোটি গুণে বাড়াইয়া সর্বপ্রথম আমার আকায়ে মাওলা তাজদার মদিনা বেতার বেতি দুকুলের সাথে উম্মতের কান্ডারি যতই নবী রব্বি আকলি উম্মতে বলে কান্দে ওই জিন্দা নবীর কদম মুবারকা দিয়া পৌঁছায়া দাও আল্লাহ বিশেষ করে নবীজির আলাউলা সাহাবায়ে کرام তাবিন তাবে বিন খলাফায়ে রাশিদিন সলফে সলিন আশারা মুবাশশারা উহুদের বদরে খন্দকে খয়ে পড়ে আল্লাহ কারবালার জন্য ইসলামের জন্য জীবন দিয়ে যারা শহীদ হয়ে গেছে আল্লাহ প্রত্যেক শহীদদের আরওয়া পাকের হাদিয়া পৌঁছায়া দাও আয় আল্লাহ

আল্লাহ মমিন জিগের জমিনের অসংখ্য মানুষের মাথার তাজ নয়নের মনি মামলা আল্লাহ মা আকবর আনে রেজমি কাবা ঘুমাই আছে ওই সতেরো শেষ জমিনের মধ্যে হুজুরের পদম মারকের হাদিয়া ভাষায় আদাও আয় আল্লাহ মেহরবানি করে রেজমি বাবার আহলে আওলা যারা যে যেখানে আছে প্রত্যেকের কদমে কদমে এর হাদিয়া ভাষায় আদাও আয় আল্লাহ বিশেষ করে আল্লাহ মার বাবা মোল্লা কাজী উদ্দিন কালিয়াপুরি নানা আব্দুর রহমান আয় আল্লাহ মেহরবানি করে আমার মুর্শিদ বাবা জালালি আল্লাহ কাস্তুলা জমিনে আল্লাহ আমাদের বংশের মধ্যে যারা যে আছে প্রত্যেকের কুশিল কবুল করো আল্লাহ আল্লাহ মেহরবানি করে অনেক আল্লাহ আল্লাহ মেহরবানি কে কামিয়াবি নসিব করে দিও আল্লাহ পরীক্ষা অনার্স পরীক্ষার দিয়ে আল্লাহ মেহরবানি করে পরীক্ষার মধ্যে আল্লাহ সুন্দর করে লেখা পড়া করে মা বাবার মুখে হাসি ফোটানো তবিক করে দিও আল্লাহ আল্লাহ একটা সন্তানকে উকিল বানাইতে একটা সন্তানকে বিরিস্টার বানাইতে কত কষ্ট কত কষ্ট হ্যাঁ কত কষ্ট গো আল্লাহ মেহরবানি করে আল্লাহ আমার ছাত্র ভাইরা যারা পরীক্ষার দিয়ে আল্লাহ পরীক্ষার মধ্যে তুমি কামিয়াবি নসিব করিও আল্লাহ আল্লাহ অনেক প্রবাসী ভাইরাম আজকের মা বিলের মধ্যে হাতিয়ে দিয়েছে আল্লাহ আজকের মা এর মধ্যে শরীক হয়েছে আল্লাহ প্রবাসীর মধ্যে অনেকের আর আকামা নাই অনেক পাসপোর্ট নাই আল্লাহ অনেকের মালিকে টাকা দেয় না বেতন দেয় না বিদেশে বি রাজ্যে ও আল্লাহ পুত্র মারা না জানেতে আগের জালে একটু mohabbat এখন না আল্লাহ এত আছে আল্লাহ কি আল্লাহ কইলে মোবাইলের টাকা কাটব মোবাইলে আমি কাটব কি আমি কাটব এটা মহাপদ দুই হাত তলে কন্যা আল্লাহ আর একটু বড় করে আল্লাহ আর একটু জোর আল্লাহ আল্লা ও আল্লাহ ক্ষমা মা করে দাও মা করে দাও আল্লাহ ও আল্লাহ ক্ষমা করে দাও اللہ او گو اللہ کما کرے دا امبرے گنا اللہ تمہارا سے زانا یا اللہ مگر خبر زانے ہو یہ زانے زانے امبرے گنا اللہ تمہارا سے زانا

मां oh, রসবি বাবার হাতের মধ্যে আল্লাহ হাত রাসূল গ্রহণ করা আমার যে সমস্ত তরি কত ভাইবার অন্ধকার কবর শহীদ হয়ে গেছে আল্লাহ প্রত্যেকের কবরের মধ্যে আজকের মাহফিলের হাতে এখানে আপনি মুসায়া দেন আল্লাহ মসজিদের আশেপাশে যতগুলা গুরুস্থান আছে গো মাহবুব মেহেরবানি করে আল্লাহ প্রত্যেকের গুরুস্থানের কবর আযাব তুমি maaf করে দাও আল্লাহ শুধু এই কবরস্থান নয় আল্লাহ মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে আল্লাহ ওতটুকুর ভিতর তুমি খাস রহমত নাজিল করে দাও আল্লাহ আল্লাহ এই মহেশপুরের গ্রামের তুমি কবুল করি গো আল্লাহ আল্লাহ এই মহেশপুরের যুবক ভাইদারকে তুমি হায়াতের মধ্যে বরকত দিয়া দাও আল্লাহ বিশেষ করে এই যমুক ভাইরা এত সুন্দর জান্নাতের বাগান সাজাইলো আল্লাহ আয় আল্লাহ বিশেষ করে এই কমিটি ভাইদারে তুমি হাসানুজাইলের মতো মুজাহিদ বানাইয়া দাও আল্লাহ দন্য বাবার দন্য সন্তান আজকের সন্তানেরা আয়ুব বাচ্চু কুমার শান্ত নার্গিসের লাগে ভাগল এটি তোমার অনির ভাগল এটি তো গাউসে বাগের ভাগল এটি শাহজালালের ভাগল এটি মাহফিলের ভাগল এটি মসজিদের ভাগল এটি মাদ্রাসার ভাগল আল্লাহ মসজিদ মাদ্রাসার মোহাব্বতের খাতিলে জান্নাতের বাগানের সাজানোর খাতিলে এদের জীবন রঘুনা মাত করে হাসাইন হুসাইনের কদমে তুমি তাদেরকে কবুল করো আল্লাহ আল্লাহ আজকের মুরাদাদের কাজ জানি মা নাই আল্লাহ কাজ জানি বাবা নাই আল্লাহ আমি নিজেও আজকে বারো বছর বাবা হয়ে ডাকতে পারি না বাবাকে মদিনা জানিও মাকে যদি গো তারা বেঁচে থাকে ও আমি পারি নাই করিতে পারি নাই পিতা মাতার জানি আসল দিয়া মুসলাকে আসল দিয়া আমার চোখের পানে হায় রে মা আমার হায় রে মা জনন বাজার

ও যোখ বা ও মুরুপী বাবা জীবন যদি মা বাবার সাথে ফিয়া করে থাকেন আজকে জ্বালালির মা ফির থেকে মায়ের পদমের সামনে যাইয়া একটু মায়ের পদম বসিয়া করে মা কইয়া তিনবার ডাক দিবা মা তোমার সাথে জীবনে কত ভুল করেছি কত পিয়া তুলি করছি মা তোমার মা তোমার মনান্তরে কষ্ট দিয়ে আরো দশটা জান্নাতের বাগান সাজাইলে তো কোনো ফয়দা হবে না কোটি টাকা জায়গা দিলে মা তুমি আমার মাফ করে দাও মা যদি মাফ করে দাও তুমি আল্লাহ তারা মাফ করে দিবে আল্লাহ আল্লাহ গো যাদের মা জীবিত মায়ের হায়াতের মধ্যে বরকত দিয়া দিয়ে দিও যাদের বাবা জীবিত বাবার হায়াতের মধ্যে বরকত দিও আল্লাহ কাজ জানি মাও নাই বাবাও নাই আল্লাহ যার মা বাবা নাই মা কোন কবরটা জান্ন আল্লাহ আল্লাহ বিশেষ করে এই এলাকার মধ্যে যারা প্রবাসী আছে আল্লাহ তুমি রাখিও আল্লাহ হেফাজত রাখিও আল্লাহ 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 চাইলাম দিলে দিলেন না দিলে নাই জীবনে গাড়ি চাইলাম দিলে দিলেন না দিলে নাই জীবনের সম্পদ সাইলাম দিলে দিলেন না দিলে নাই একবার আপনার হাবিবের চেহারা মোবার দেখাইবেন নি আল্লাহ আল্লাহ একবার হাবিবের চেহারা মোবার আল্লাহ